এখন কথা চারাফার রোজা কোন তারিখে রাখবেন কারণ সৌদি আরবে যেদিন নয় তারিখ আমাদের এখানে সেদিন আট তারিখ আমাদের এখানে যেদিন আট তারিখ সৌদি আরবে সেদিন নয় তারিখ আমাদের এখানে যেদিন নয় তারিখ সৌদি আরবে সেদিন দশ তারিখ দশ তারিখ কিসের দিন জানেন তো ঈদের দিন বলেন না দশ তারিখ কিসের দিন রোজা রাখা হারাম কয়দিন পাঁচ দিন সারা বছরে রোজা রাখা হারাম কয়দিন আরো জোরে বলেন কয় দিন জানেন এগুলো তো অনেকে জানেন না সারা বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম যেদিন রোজা রাখলে গুনা হবে কি হবে গুনা হবে খুশি ঠেলায় এসকে ঠেলায় কিছু ময়মুরব্বি আছে আমি আমার নানিকে একবার ছোটবেলায় মানে যখন মাদ্রাসায় পড়ি বললাম নানি জিলহজের রোজা কয়টা রাখবে কয় দশটা আমাকে দশটা তো মিলবে না দশে তো ঈদের দিন সেদিন কি করবা কয় পরের দিন রাখবো দশটা তো মিলাইতেই হবে কই এই রোজা রাখা হারাম এটা অনেক ময়মুরব্বিও জানে না বুঝছেন সারা বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম দুই ঈদের দিন আর কোরবানি ঈদের পরের দিন তিন দিন এই পাঁচ দিন রোজা রাখলে কি হবে হারাম গুনা হবে সুতরাং এই পাঁচ দিন রোজা রাখা যাবে না এখন আপনি নয় তারিখ রোজা রাখবেন নাকি আট তারিখ রোজা রাখবেন এটা নিয়ে বাংলাদেশে কিন্তু প্রচণ্ড রকমের ভাই মতবিরোধ এবং ধাক্কাধাক্কি আছে কারণ সৌদি আরবের সাথে মিল রাখলে আপনারা দশ তারিখ মানে যেদিন এখানে নয় তারিখ সেদিন আপনার কি করতে হবে ঈদের নামাজ পড়তে হবে দশ তারিখ ধরতে হবে আবার সৌদি আরবে যেদিন হজ হয় সেদিন এখানে আট তারিখ সৌদি আরবের পরের দিন কি হয় আপনার চাঁদ দেখা যায় এখানে সুতরাং আপনি সৌদি আরবের হিসাব করবেন না করবেন কোন হিসাব বাংলাদেশের হিসাব সৌদি আরবের এখন যারা আছেন তারা বলবেন যে বাংলাদেশে যদি নয় তারিখ রোজা রাখা হয় তাহলে তো আমাদের দেশে দশ তারিখ হারাম রোজা রাখা এই জন্য আপনাদেরকে বলি আপনারা যদি দুইটা রোজা রাখতে পারেন অর্থাৎ বাংলাদেশের আট এবং নয় তাহলে আর কোনো ঝামেলা থাকে না দুইটাই আমল হয়ে গেল ইনশাল্লাহ বলেন এরপর আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাম বলেছেন জিলহাজের নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে তাকবীর বলার জন্য একবার তাকবীর বলা ঠেট আপনার ওপরে আবশ্যক সবাই আমার সঙ্গে সঙ্গে বলেন আল্লাহ আকবর আবার বলেন আল্লাহ আকবর আল্লাহ মোটেই শক্ত নামাজ কয়েকটা